স্বর্ণ চোরা কারবারিরা পশ্চিমবঙ্গে বিএসএফ জওয়ানের উপর হামলার ঘটনা ঘটালো। বিএসএফ জওয়ানেরা পাল্টা পদক্ষেপের পর পাচারকারীরা ৪.৩২ কোটি টাকা মূল্যের ৬ কেজি সোনা রেখে পালিয়ে যায়। বিএসএফ সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের অধীনে বিজয়পুর বর্ডার ফাঁড়ির ৩২তম ব্যাটালিয়নের সজাগ জওয়ানেরা পশ্চিমবঙ্গ নদিয়া জেলার ২২টি সোনার বিস্কুট, ৮টি সোনার ইট এবং একটি ছোট সোনা আটক করেছে। ইতিমধ্যে ঘটনা ঘটেছে যখন একজন চোরাকারবারি সোনার চালান নিয়ে সীমান্তে অতিক্রম করার চেষ্টা করছিল এবং একটি ধারালো অস্ত্র দিয়ে বিএসএফ জওয়ানকে আক্রমণ করছিল। জওয়ান আত্মরক্ষায় পাল্টা গুলি চালায়, চোরাকারবারিরা সোনা ফেলে পালিয়ে যায়, কিন্তু সোনার মোট আনুমানিক মূল্য ৪,৩১,৬৩,৪০০ কোটি টাকা। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার মুখপাত্র শ্রী এ.কে. আর্য, ডিআইজি, বিজয়পুর বর্ডার ফাঁড়িতে ৩২তম ব্যাটালিয়নে প্রথম শিফটের সময় একজন জওয়ানকে একটি সন্দেহভাজন ব্যক্তিকে কলা বাগানের কাছে একটি বাঁশঝাড়ের মধ্যে দিয়ে সাইকেল করে আসতে দেখেন। জওয়ান ব্যক্তি তল্লাশি করার চেষ্টা করলে সন্দেহভাজন ব্যক্তিটি অকথ্য ভাষায় গালাগালাজ করে। জওয়ান তাকে আটক করতে সক্ষম হয়। সন্দেহভাজন ব্যক্তির কোমরের চারপাশে শক্তভাবে মোড়ানো কিছু আবিষ্কার করে, যাতে শক্ত এবং ভারী জিনিস রয়েছে। তল্লাশি চলাকালীন সন্দেহভাজন ব্যক্তি আচমকায় ধারালো অস্ত্র দিয়ে জওয়ানকে আক্রমণ করে। জওয়ান অল্পের জন্য গুরুতর আঘাত এড়াতে পারে, যদিও তার শার্ট বাম কাঁধের কাছে কাটা ছিল। আত্মরক্ষার ক্ষেত্রে জওয়ানরা একটি গুলি চালায়, সন্দেহভাজন মিস করে। ঘন বাঁশের ঝোপের সুযোগ নিয়ে সন্দেহভাজন ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হয়। কিছুক্ষণ পর অন্যান্য জওয়ান ঘটনাস্থলে উপস্থিত হয়ে অনুসন্ধানের ফলে সন্দেহভাজন কাপড়ের বেল্ট থেকে ২২টি সোনার বিস্কুট, ৮টি সোনার ইট, একটি সোনার টুকরো উদ্ধার করে। সোনার বিস্কুট ও ইট পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য ডিআরআই কলকাতার কাছে হস্তান্তর করা হয়েছে। Shri A.K. Arya, DIG, BSF South Bengal frontier জনসংযোগ আধিকারিক বিএসএফ কর্মীদের সফল অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন। Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.